আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজ থেকে শুক্রবার 20শে সেপ্টেম্বর 2024 ইংরেজি, 5শে আশ্বিন 1431 বাংলা, 16ই রবিউল আওয়াল 1446 হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 4টা বেজে 26 মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল 4টে 31 মিনিট এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে 5টা 45 মিনিটে। জোহরের রক্ত অর্থাৎ জুমার নামাজের রক্ত আজকে শুরু হবে 11টা 53 মিনিটে এবং জুমার রক্ত আজকে শেষ হবে 4টা 14 মিনিটে। আসর রক্ত শুরু হবে 4টা 15 মিনিটে, আসর রক্ত আজকে শেষ হবে 5টা 56 মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে 6টায় এবং মাগরিব রক্ত শেষ হবে 7টা 11 মিনিটে। এশার রক্ত শুরু হবে 7টা 12 মিনিটে এবং শেষ হবে 4টা 26 মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে 5টা 57 মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে 5টা 46 মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রাম 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুর 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুর 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।